মোবাইল নিয়ে আসছো কেন? তুমিও মোবাইল নিয়ে আসছো, আমিও মোবাইল নিয়ে
এই সোহেল ভাই, হাত লাগবে আপনি?
এই টিভি
টেলিভিশনগুলো একটু সাইড,
টিভি চ্যানেল আর ইয়ে ছাড়া বাকি ওই যে ইয়ে করো, টিভি চ্যানেল সামনে আসো।
এই টিভি চ্যানেল সামনে আসেন, আপনারা সব
আচ্ছা ভাইয়া, ভাই আমরা আরো দুই ধাপ পিছিয়ে গেলে ভালো হতো ভাইয়া।
সবাই একটু, হ্যাঁ হ্যাঁ ভাই একটু পিছান তো ভাই, প্লিজ একটু পিছান তো সবাই, সবাই একটু পিছান। এ ভাই একটু পিছান তো, টেলিভিশন
দর্শক, বিস্তারিত আমরা এখনই আপনাদেরকে জানাবো এবং কি ঘটনা সেটা আপনাদেরকে এখনই আমরা সরজমিনে জানানোর চেষ্টা করছি।
লম্বা করে দিয়ে
সব এখানে, সবাই এখানে রেডি, সবাই এখানে রেডি আছে, সবাই আছে।
নাই লাইট তো নাই, লাইট দিতে লাইট নাই বড় ভাই।
শাকিল ভাই আপনি বেশি উঁচা করবেন না।
এই আপনার মুন্ডা সামনে
আজকে অনেক কিছু শিখলাম, হ্যাঁ ছোটদের কাছ থেকে অনেক কিছু শিখলাম আজকে ছবি লওয়া। রোহন হাতটা একটু নিচে করো, সামনে আছে, হাতটা নিচে করো।
ভাই দিব তো কি করবো?
এই টেলিভিশন
আমরা কোন চলে
পিছিয়ে গেলে ভালো হতো না সবাই? আর একটা পিছিয়ে
পিছনে আসেন তো,
পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।
বনি আপনি এক সাইডে যান, ওই এক সাইডে যায়। এই ওই মোবাইলটা পিছনে আনো। শাকিল ভাই পিছনে আসেন। আরে শাকিল ভাই পিছনে আসে। মোবাইল মোবাইল।
পিছনে পিছনে দিকে।
বনি আপনি উপরে ধরেন, বনি উপরে যান না, বনি আপনি ওই সাইডে চলে যান, আপনি ওই সাইডে যান, ওই সাইডে কেউ না যান। বনি আপনি ডান সাইডে নাকি? ইস। হ্যাঁ এই কেউ লড়ো না, রোগন লড়ো না। এই তোমার হাতটা একটু পিছনে লাও না রে ভাই।
আমার এটা দেন, আমার এটা
মোবাইল আমরা দিতে কি হবে কও?
হ্যাঁ রেডি।
জি প্লিজ।
প্রশ্ন লাগলো উত্তর দেবো কি?
কি দেখলেন আজকে?
কি দেখলেন আপনি? কিভাবে খবর পাইছেন? খবর পেয়ে আসার পরে কি দেখলেন?
একটু নিচে ভাই,
ধন্যবাদ। আমরা আনুমানিক 2টার দিকে আমাদের কাছে খবর আসে জেলা পুলিশের কাছে যেরকম একজন ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ র্যাবের সাবেক আহ্বায়ক, উনি বিশিষ্ট ডক্টর ডাক্তার আমিনুল ইসলাম, ওনার যে নিজস্ব ক্লিনিক জনসেবা ক্লিনিকের ওনার যে একটা নিজস্ব রুম চেম্বার আছে, সেখানে থাকার রুম, সেখানে উনি নৃশংসভাবে খুন হয়েছে বলে আমরা জানতে পারছি।
বনি টুকরো
আমরা জেলা পুলিশ, পিবিআই, সিআইডি সহ আমাদের বিশেষায়িত যেসব ইউনিটগুলো আছে তারা সহ আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। ওই ঘটনাস্থলে আমরা দেখলাম উনি খুব নৃশংসভাবে ওনার বিছানায় উনি খুন হয়েছে বলে আমাদের প্রাথমিকভাবে মনে হয়। আমরা প্রযুক্তিগত বিষয়গুলো আমাদের ইতিমধ্যে আমাদের আয়ত্তে আনছি। আমরা আশা করি এই নৃশংস ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আমরা অচিরেই আমরা খুব দ্রুত চিহ্নিত করে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারবো। Thank you.
প্রাথমিকভাবে কোনো ধারণা আপনাদের?
আমরা কিছুই বলতে পারবো না, যেহেতু এটা প্রযুক্তিগত বিষয়, আমরা ওটা পর্যালোচনা করে সাক্ষী প্রমাণের ভিত্তিতে আপনাদেরকে আমরা খুব দ্রুত এটা আপডেট দেবো। Thank you.
দিব না।
এই দেখি একটু আমরা নিতে পারিনি।